কাজে পৌঁছতে আজ দেরি হইয়া যাইতাছে, তাড়াতাড়ি পা চালা সবাই। হাত জলদি, আজ না জানি মহাজন কত রাগ করব। হাত তোরা তাড়াতাড়ি। হাত চালাইয়া কাট কাট সবাই। গাড়ি চলে আসছে, তোরা কয়জন কাট কাট, আর কয়জন সেই কাঠ গাড়িতে তুল গিয়া কাজ কর, নো ফাঁকি ঝুঁকি। এই নবাবের পুতেরা, তাড়াতাড়ি কাট কা। মহাজন এই আসলো বলে। মহাজন এসে দেখলে আর উপায় নাই, তাড়াতাড়ি কাঠ কেটে গাড়ি বুঝাই কর তোরা।
আমি পড়ি, আমি পড়ি, আমার যেতে মানা। আমি বন্দিনী, আমি বন্দিনী, কেউ মুক্ত করো আমায়। আমি উড়তে চাই, স্বপ্নটাকে ছুঁতে চাই, কেউ মুক্ত করো আমায়, কেউ মুক্ত করো আমায়। দিন কাটে যে কষ্টে, চোখে অশ্রু লুকাই, মন চায় যে উড়তে, বন্দি খাঁচায় থামাই। আমি উড়তে চাই, স্বপ্নটাকে ছুঁতে চাই, কেউ মুক্ত করো আমায়, কেউ মুক্ত করো আমায়। রাত্রির অন্ধকারে দেখি তারা ঝলমলে আমার দিকে আসতে চায়, আলোর পথ ধরে। আমি উড়তে চাই, স্বপ্নটাকে ছুঁতে চাই, কেউ মুক্ত করো আমায়, কেউ মুক্ত করো আমায়। আমি পড়ি, আমি পড়ি, আমার যেতে মানা। আমি বন্দিনী, আমি বন্দিনী, কেউ মুক্ত করো আমায়। আমি উড়তে চাই, স্বপ্নটাকে ছুঁতে চাই, কেউ মুক্ত করো আমায়, কেউ মুক্ত করো আমায়, কেউ মুক্ত করো আমায়, কেউ মুক্ত করো আমায়।
ওস্তাদ, একটু দানা পানি খেয়ে আসি, খুব করে তেষ্টা পেয়েছে আজ। যে রোদ আজ উঠেছে, বুকের ছাতি ফেটে যাইতেছে তেষ্টায়। সেই সকাল থেকে কাজ করছি, এখন দুপুর গড়িয়ে বিকেল হতে চলছ, এক ফোঁটা দানা পানিও পেটে পড়েনি। কয়টা চিড়ে খেয়ে বনের ওই কূপ থেকে পানি খেয়ে আসি। যাই ওস্তাদ।
যাহি, দেরি করিস না, মহাজন না হলে চোদ্দ গোষ্ঠী তুলে গাল মন্দ সাপ সাপান্ত করবে।
কেউ আসতেছে মনে হয় এইদিকে। আমি পালাই।
আমাকে ছেড়ে দেন, আমি কিচ্ছু করছি না। আমি তো শুধু এই কূপ থেকে পানি খেতে আসি রোজ। আমি কিছু করিনি, আমাকে মারবেন না।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তো তোমায় দেখি রোজ এই কূপে এসে পানি খেতে। পানি খেয়ে যখন বিশ্রাম করো তখন খুব করুণ করে হাপিত্যেস করতে থাকো তুমি। তোমার আসলে সমস্যা কি বলো তো আমায়?
কি আর বলবো আমার দুঃখের কথা। আমার ঘরে বড় অভাব, ঠিক মতো খেতে পাই না। মেয়েটার স্কুলে যাওয়ার বয়স হয়েছে, খেতেই পাই না। মেয়েটার স্কুলে পড়াবো কি করে? তার উপর গিন্নির তো অসুখ লেগেই থাকে। অর্থের অভাবে গিন্নির ভালো চিকিৎসা করতে পারি না। আমার সব ঝামেলা শেষ হয়ে যায় তো যদি আমার অর্থের অভাব মিটত।
তটাস্থ, তটাস্থ, তটাস্থ। তোমার অর্থের অভাব মিটিয়ে দিচ্ছি, তবে এর শত ব্যবহার করো বৎস।
আপনার অনেক দয়া, আমি সারা জীবন আপনার উপকারের কথা মনে রাখব। জয় হোক আপনার, মঙ্গল হোক আপনার। সবার সামনে তো এই কড়িগুলা নেওয়া যাবে না। এক কাজ করি, পুটলিতে বেঁধে গাছের ঝোপে লুকিয়ে রাখি কড়িগুলা। সবাই চলে গেলে পরে কড়িগুলা ঝোপ থেকে বের করে নিয়ে বাড়ি ফিরব।
মাল গাড়িতে তুল সবাই তাড়াতাড়ি, বিকেল হয়ে যাইতেছে। মাল নিয়ে সন্ধ্যার আগে গঞ্জে পৌঁছে দিতে হবে, মহাজনের হুকুম।
মালের গাড়ির সাথে আজ আমি আর গঞ্জে যাব না। কি করা যায়? একটা তো উপায় বের করতে হবে। পাইছি বুদ্ধি। ওস্তাদ, সকাল থেকে আমার পেট খারাপ, পানি শূন্যতায় এখন আমি চোখে ঝাপসা দেখতাছি।
এই যে করিম মিয়া মাথায় কাত লইয়া যাইতেছে, আমি তো ওরে ঝাপসা ঝাপসা দেখতাছি, মাথাটা ঘুরতেছে। আজ আমি আর মালের গাড়ির সাথে গঞ্জে যাইতে পারবো না। আমারে ক্ষমা দেন আইজ ওস্তাদ।
তোদের যে কত বাহানা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ড্রাইভার ভাই, উঁচা নিচে দেখা চালাইন গাড়ি, মাঝে মুঝে তো সব ভাইঙ্গা গেল গা। উহুরে।
সবাই চলে গেছে, যাই বাড়ি তাড়াতাড়ি করি গুলা নিয়ে, কেউ দেখলে আবার সমস্যা হবে। দেখো গিন্নি, আমি কতগুলো অর্থ পেয়েছি। বনের মধ্যে যে কূপ আছে সেই কূপের পরি দিয়েছে। এখন এই মুদ্রা দিয়ে কি করা যায় বলো তো আমায়?
আমি তো সেটাই মনে মনে ভাবছি। শুনেন, আমরা যদি একসাথে সব মুদ্রা দিয়ে কিছু করতে যাই তবে লোকে সন্দেহ করবে। এর চেয়ে ভালো হবে আপনি কিছু মুদ্রা দিয়ে একটা ভ্যান গাড়ি কিনে সবজির ব্যবসা শুরু করেন, আর বাকি মুদ্রাগুলো আমাদের ঘরের মেঝের মাটির নিচে লুকিয়ে রাখেন। পরের সময় সুযোগ মতো বাকি মুদ্রাগুলো ব্যবহার করা যাবে।
ঠিক বলেছ, তাই হবে। আমি কাল থেকেই সবজির ব্যবসা শুরু করব।
মধুমিয়া সবজির ভ্যান গাড়ি নিয়ে বের হবার সাথে সাথে সব সবজি বিক্রি হয়ে যেত। সবাই তার টাটকা সবজি খুব পছন্দ করত। মধু এভাবে প্রতিদিন বাড়ি বাড়ি ভ্যান গাড়ি নিয়ে যেত সবজি বিক্রি করতে। বাড়ির বুঝিরা নিজ হাতে টাটকা সবজি কিনে বেশ আনন্দিত হতো। দিন শেষে দেখা যায় সব সবজি বিক্রি হয়ে গেছে। খালি ভ্যান গাড়ি আর পকেটে নগদ পয়সা নিয়ে বাড়ির পথে রওনা হয় মধু। ধীরে ধীরে ফুলে ফেপে উঠতে থাকে মধুর ব্যবসা। মেয়েটাকে স্কুলে ভর্তি করে দেয় মধুমিয়া, আর মেয়েটাও বেশ হাসি খুশি হয়ে ওঠে। খেলাধুলা আর পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকত মধুর ছোট্ট মেয়ে ময়না। এভাবেই চলতে থাকে তাদের নিত্যদিন। কেটে যায় বেশ কটা মাস।
এরপর একদিন রাতে মধু ঘুমাতে যাওয়ার সময় গিন্নিকে বলল,
কয়েক মাস তো হয়ে গেল, সবজির ব্যবসা করে আমার হাতে তো নগদ অনেক অর্থ কড়ি চলে আসছে। ভাবছি গঞ্জে একটা আড়ত দিব চাল ডাল চিনির, আর এই মাটির বাড়ি ভেঙে একটা পাকা বাড়ি দিব। তুমি কি বলো গিন্নি?
হ্যাঁ, ঠিক বলেছেন, আপনি এই কাজই করেন। আর আমরা ঘরের মেঝের মাটির নিচে যে অর্থ কড়ি লুকিয়ে রেখেছি তা বের করে গঞ্জের ব্যবসায় লাগান। এখন দেখবেন আর কেউ সন্দেহ করবে না। সবাই ভাববে আমরা সবজির ব্যবসা থেকে লাভ করে এইসব কাজ করেছি।
যা ভাবা তাই কাজ। মধুমিয়া বিশাল বড় একটা পাকা বাড়ি তৈরি করে নিল। আর এদিকে মধুমিয়ার গঞ্জের ব্যবসাও দিন দিন ফুলে ফেপে যেতে লাগল। ব্যবসায় এত পরিমাণ লাভ হতে থাকল যেন সৃষ্টিকর্তা সমস্ত বরকত ঢেলে দিয়েছে। মধুমিয়ার অর্থ কড়ি গুণে কেউ যেন শেষ করতে পারবে না। এরপর একদিন।
বাছা, কয়েকদিন ধরে না খেয়ে আছি, দুইটা পয়সা দাও। ও বাছা, ক্ষুধায় আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, মনে হইতেছে ক্ষুধার জ্বালায় মরে যাব। দাও না বাছা দুটো পয়সা।
আরে এত ফকির মিসকিন আমার বাড়ি আসে কোথা থেকে? আমি লঙ্গরখানা খুলে বসেছি নাকি? আমি গরুর দুধ দহন করছি। আমি খুব ব্যস্ত, এখন কোনো পয়সা হবে না। অন্য কোথাও যাও তো বাপু, কাজের সময় এসে বিরক্ত করা যত সব দূর হও তো এখন।
এখানেও তো কোনো ভিক্ষা পেলাম না, আজ মনে হয় না খেয়েই থাকতে হবে। কি যে করব, ক্ষুধায় তো আমার শরীর কাঁপতেছে। যাই অন্য কোথাও, কেউ যদি দয়া করে।
মধুমিয়া বাড়ি আছনি? একটু বাহির হও, আমরা আসছি, দরকারি কথা আছে তোমার সাথে, বাইরে আসো।
কি ব্যাপার, আমার বাড়ি এসে এত হাত ডাক করছো কেন? কি হয়েছে?
তুমি তো এলাকার মধ্যে অনেক গণ্যমান্য লোক, তোমার মতো সম্পদশালী এলাকায় আর দ্বিতীয়টা নেই। এলাকায় নতুন একটা স্কুল হবে, তাই তোমার কাছে এলাম। কিছু সাহায্য করে এই ভালো কাজের শরিক হও। ভালো কাজে সাহায্য করলে আল্লাহ তার ভালো করেন, তাই কিছু দান করো।
এইবার ধানের ফলন ভালো হয়নি, আর আমার গঞ্জের ব্যবস্থাটাও ভালো যাইতেছে না। হাতে একটা কানাকড়ি নাই, কি করে দান করি বলো? আমার দান করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমি নিরুপায়। আজকাল বুঝলে আমার খুব হাতটান চলছে, বেচারা আসছে দান নিতে। এখানে আমি মনে হয় রাজার ভান্ডার খুলে বসছি। আসলাম আর নিলাম।
বড় আশা করে এসেছিলাম, তোমার যখন হাতটান চলছে তখন কি আর করা, আমরা যাই তবে।
ভোর হয়েছে সেই কখন, আর আপনি এখনো পরে পরে ঘুমাইতেছেন। আরে ওঠেন, দেখেন এদিকে কি সর্বনাশ হইল। ময়না বিছানায় পড়ে কাতরাইতেছে, শরীর ভরা ওর জ্বর। ওগো শুনছেন? উঠে গিয়ে ডাক্তার আনেন, জলদি করেন।
তোমার মেয়ের শরীরে জ্বর আছে, কিন্তু আর তো কোনো রোগের লক্ষণ দেখলাম না। কি কারণে এমন হচ্ছে সেই রোগ তো ধরতে পারছি না। আমি যে রোগ ধরতে পারলাম না সেই রোগ দুনিয়ার কোনো ডাক্তার আর ধরতে পারবে না। তবুও আমি কিছু ওষুধ দিতেছি, ওইগুলা খাওয়াও আর আল্লাহকে ডাকো।
কি হয়েছে? এমন হাঁপাইতেছেন কেন?
আমার সর্বনাশ হয়েছে। গঞ্জে আমার সব দোকানে আগুন ধরেছে, পুড়ে ছাই সবগুলা দোকান, কিছু অবশিষ্ট নাই। আমি তো সর্বশান্ত হইয়া গেলাম।
আমাদের সাথে এইসব কি হইতেছে? আজ কত দিন ধরে মেয়েটা অসুস্থ, মেয়েটা সুস্থ হওয়ার কোনো লক্ষণ নাই। এদিকে ব্যবসার ক্ষতি। এইসব পরীর বদদোয়ার কারণে হয় নাই তো? আমার মনে হয় সব পরীর বদদোয়া। শুনেন, আমাদের তো আর এখন কিছু নাই, আগুনে পুড়ে সব শেষ। শুধু এই পাকা বাড়িটা আছে। এই বাড়ি বিক্রি করে পরীকে তার অর্থ ফিরিয়ে দেন, আর বলেন আমাদের ক্ষমা করে দিতে, আর শুধু যেন আমাদের মেয়েটাকে সুস্থ করে দেয়। আমরা আর কিছু চাই না, আমাদের সম্পদ চাই না, শুধু এই মেয়েটার প্রাণটা বাঁচুক, এটাই চাই আমরা।
pori, দেখে দাও, ও pori, দেখে দাও, দেখে দাও pori।
আমি জানতাম তুমি আসবে, তোমাকে যে আসতেই হবে।
আমাকে ক্ষমা করেন, আমি আপনার অর্থ দিয়ে ব্যবসা শুরু করেছিলাম, আমার বেশ উন্নতিও হয়েছিল। আগুনে পুড়ে সব নষ্ট হয়ে গেছে, আমি এখন সর্বশান্ত।
এমনই তো হওয়ার কথা ছিল, তুমি আমার কথা রাখোনি। আমি বলেছিলাম অর্থগুলোর শত ব্যবহার করতে, তুমি তা করনি।
আমার শেষ সম্বল বাড়িতে বিক্রি করে যে কিছু অর্থ পেয়েছি তাই নিয়ে এসছি আপনাকে ফেরত দিতে। আপনি আমার সব কেড়ে নেন, কিন্তু আমার মেয়েটাকে রোগমুক্তি করেন। আমি আর কিছু চাই না, আমি আবার আমার কাঠুরে জীবনে ফিরে যাব। আমার কোনো কষ্ট হবে না, শুধু আমি আমার মেয়েটার রোগমুক্তি চাই, দয়া করেন।
কেউ কাউকে কিছু এমনিতেই দেয় না। আমিও তোমাকে অর্থগুলো বিনা কারণে দেইনি, আমার মুক্তির জন্য দিয়েছিলাম। আজ থেকে শত বর্ষ আগে আমি যখন ছোট্ট বালিকা ছিলাম, তখন আমি এক বুড়ি পরীর অর্থের থলে খেলার ছলে চুরি করেছিলাম। পরে যখন বুড়ি জানতে পারে আমি তার অর্থের থলে নিয়েছি, তখন সে আমাকে অভিশাপ দিয়ে এই কূপে বন্দী করে দেয়। আমি সেই থলে বুড়িকে ফেরত দিয়েছি, আমার ভুল স্বীকার করেছি। আমার কান্নাকাটি দেখে এরপর বুড়ির মন গলে যায়। সে আমাকে বলে তার বয়স হয়েছে, সে আর কয়দিন বাঁচবে।
তাই তার অর্থের থলে আমাকে দেন আর বলেন, এটা এমন কাউকে দিতে যে এই অর্থের শত ব্যবহার করবে, সেই দিন আমার এই কূপ থেকে মুক্তি মিলবে। এরপর আমি বহুজনকে এই অর্থ দান করেছি, কিন্তু কেউ এর শত ব্যবহার করেনি। আমি আবার তাদের সর্বশান্ত করে দিয়েছি। তুমি মাঝে মাঝে এই কূপে আসতে পানি খেতে, তোমায় দেখে ভাবলাম এই অর্থ তোমাকে দিলে তুমি শত ব্যবহার করবে, কিন্তু না, তুমি তা করনি। তোমার দুয়ারে গরিব মিসকিনরা শূন্য হাতে ফিরে আসত, কখনো ভালো কোনো কাজে অর্থ ব্যয় করে শরিক হওনি। এসব দেখে আমার খুব রাগ হল। আমি তোমার মেয়েকে অসুস্থ করে দিলাম, কিন্তু তোমার কোনো বোধোদয় হল না। এরপর আগুনে পুড়িয়ে দিলাম, সব নিঃস্ব করে দিলাম তোমায়। তবে অন্যদের সাথে তোমার তফাৎ কি জানো? সবাই পুনরায় এসে আবার অর্থ চেয়েছে আমার কাছে, তুমি তা করনি। তোমার শেষ সম্বল ফেরত দিয়ে মেয়ের প্রাণটা রক্ষা করতে চাইছ। তোমার লোভের উপর তোমার ভালোবাসা জিতে গেছে, আমি খুব সন্তুষ্ট হয়েছি। যাও ফিরে, আমি তোমাকে আবার সব ফেরত দিচ্ছি, এর শত ব্যবহার করো আর মিলুক আমার মুক্তি।
খুব খুশি হলাম বাপু তোমার সাহায্য পেয়ে, আল্লাহ তোমার মঙ্গল করুক।
গ্রামে গিয়ে দেখেন বুড়িমা, আর কারো কোনো সাহায্য লাগে কিনা। যদি কারো সাহায্য লাগে তবে আমার কাছে পাঠিয়ে দিবেন।
আমার অদৃশ্য শিকল খুলতেছে, তার মানে আমার দেয়া অর্থের শত ব্যবহার করছে সে। দেখি তো হাত পা নাচাতে পারি কিনা। আমার মুক্তি মিলেছে।